আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলকে রমাদান মোবারক। আল্লাহ তাআলা আমাদের রমাদানকে চমৎকার করে কাটবার তৌফিক দান করুক। আমরা যেন চমৎকার করে সিয়াম সাধনার এই মাসে আধ্যাত্মিকতার পরিবেশে নিজের জীবনকে, যৌবনকে আধ্যাত্মিকতার সেই আবহে যেন গড়ে তুলতে পারি। আমরা যেন মরে গিয়েও যেন যা শান্তি পেতে পারি, পৃথিবীতে বেঁচে থাকলে দিলে যেন আধ্যাত্মিকতার ছোঁয়া পেতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আধ্যাত্মিকতার ছোঁয়া পেতে গারে হেরায় গিয়েছিলেন, সেখানেই তো তার সঙ্গে জিবরিল আমিনের পরিচয় ঘটেছিল, সাক্ষাৎ হয়েছিল, সেখানেই তো রব তার কাছে কোরআন নাজিল করেছেন। আধ্যাত্মিকতা চমৎকার একটা বিষয়, রবের কাছাকাছি পৌঁছে যাওয়ার, রবের সাথ সান্নিধ্যে পৌঁছে যাওয়ার, রবের কাছাকাছি থাকবার, রবের সঙ্গে সম্পর্ক করার চমৎকার একটা মাধ্যম হচ্ছে আধ্যাত্মিকতা। এই তাসাউফকে, এই চমৎকার সময়কে রবের কাছাকাছি পৌঁছে দেওয়ার একটা মাধ্যম পবিত্র রমাদানুল মুবারক। এই সময়ে আমরা কত কাছে যেতে পারি রবের। রব তো প্রত্যেকটা রাত, গভীর রাত্রে, প্রত্যেকটা রজনীতে আমাদের দরজার কাছাকাছি প্রথম আসমানে এসে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। বান্দা, তুমি নাকি অনেক গুনাহ করে ফেলেছো, তুমি নাকি অনেক অপরাধ করে ফেলেছো, তোমার কষ্ট, তুমি কারো কাছে গুনার কথা বলতে পারতেছো না, অনেক অপরাধ করে ফেলেছো। বান্দা চিন্তা করো না, রব তো আছি, তোমাকে মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা। বান্দা, তোমার নাকি অনেক পয়সার দরকার, তোমার নাকি হালাল রিজিকের দরকার, তুমি অনেক পেরেশানিতে আছো, কারোর কাছে কিছু বলতে পারতেছো না। বান্দা টেনশন করবার কিছু নয়, আসো না আমার কাছে, পড়ো না সেজদায়, রবের সঙ্গে আধ্যাত্মিকতার সম্পর্ক তৈরি করো, মনে মনে জিকির তৈরি করো, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলে দাও, কেউ দেখবে না। বান্দা তুমি আসো গভীর রজনীতে সেজদায়, আমি আর তুমি তো, তুমি আর আমি তো, কেউ থাকবে না, কেউ তোমার কথা শুনবে না, শুনবো আমি আল্লাহ, তুমি বলো আমাকে। এইভাবে যদি আমরা আধ্যাত্মিকতার ছোঁয়া নিয়ে রবের কাছাকাছি পৌঁছে যেতে পারি, এই পবিত্র রমাদানুল মুবারকে আমার বিশ্বাস আমরা আমাদের জীবনের অপরাধ ক্ষমা করাতে পারবো, আল্লাহর কাছ থেকে হায়াতে বারাকা নিয়ে আসতে পারবো, আল্লাহর পক্ষ থেকে আমরা পবিত্র রিজিকের ব্যবস্থা করতে পারবো। এই চমৎকার আয়োজন হচ্ছে পবিত্র রমাদান। আল্লাহ তো দিয়েছেনই আধ্যাত্মিকতার আবহে পুরা পৃথিবীটাকে একই গোলামের জায়গায় নিয়ে আসবার জন্য। বান্দা যেন আমাকেই চিনে, বান্দা যেন আমার নামে জিকির করে, বান্দা যেন আমার জন্যই দুটা চোখের দুফুটা পানি ছেড়ে দেয়, বান্দা যেন আমাকে নিয়ে ভাবে, বান্দা যেন চক্ষু বন্ধ করলেই আমি রবকে চিনতে পারে, আমি রবকে নিয়ে চিন্তা করতে পারি।
এই চিন্তা চেতনাকে লালন করবার জন্যে বাকি 11 মাস যেন বান্দার দিলে আধ্যাত্মিকতার ছোঁয়া থেকে যায়, রবের জিকিরের তামান্না যেন দিলে লালন করতে পারে, এই জন্যই তো পবিত্র রমাদানুল মোবারক। সুতরাং আসুন আমরা শুধুমাত্র রবকে নিয়ে চিন্তার সময় তো চলে এসেছে এই রমাদান, আসুন আমরা সকলে মিলে রবকে ভালোবাসতে শুরু করি। তিনি তো আমাদেরকে তৈরি করেছেন, তিনি আমাদের রব। মনে রাখতে হবে এই পৃথিবীর কাউকে আমি আপনি 100% খুশি করতে পারবো না। আপনি আপনার বাপকে পারবেন না, আমি আপনি আমাদের মাকে খুশি করতে পারবো না, আমাদের ভাই বোনকে 100% খুশি করতে পারবো না, আমরা আমাদের স্ত্রীকে, আমরা আমাদের সন্তানকে, পরিবার পরিজনকে 100% সন্তুষ্ট করতে পারবো না। আমরা জীবন যৌবন বিসর্জন করে রাত দিন গাধার মতো খাটুনি দিয়ে মাথার ঘাম পায়ে ফেলেও আমরা কাউকে খুশি করতে পারবো না। কিন্তু রব বলেছেন, বান্দা, সকলের পিছনে বৃথা এই সন্তুষ্ট করবার চেষ্টা বাদ দিয়ে তুমি আসো না আমার কাছাকাছি, আধ্যাত্মিকতার ছোঁয়ায় রবের কদমে পড়ে যাও না সেজদায়, একটু চোখের পানি ছেড়ে দেও না, অন্ধকার রুমটাকে করে দেও, আমি আর তুমি তো আর কেউ নাই, পড়ো না সেজদায়, ডাক দেও না আমি রবকে, দেখো না কেউ শুনবে না আমি শুনবো। রব বলেছেন মিন হাবলিল ওয়ারিদ, আমি না তোমার গলার রগের চাইতে আরো কাছে। বান্দা আমার কদমে সেজদায় পড়ে যাও, হাজার বছর অপরাধ করেছো, সেজদায় পড়ে আমাকে ডাক দেও, রব কথা দিলাম তোমার জিন্দেগির সকল অপরাধকে আমার জিম্মায় ক্ষমা করে দেওয়ার ওয়াদা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুতরাং এই চমৎকার আয়োজন হচ্ছে রমাদানুল মোবারক। শুধু রমাদানকে উপলক্ষ করে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। আসুন না রমাদানের শিক্ষাকে কাজে লাগাই, আধ্যাত্মিকতার আবহ নিজের মাথা থেকে পা পর্যন্ত রাঙায় ফেলি। সাহাবায়ে কেরাম যেমন রসুল পাকের জন্য পাগল ছিলেন, আমরাও হয়ে যাই আল্লাহ এবং রসুলের জন্য পাগল। এইভাবেই জীবনকে কমপ্লিট করে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।